হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে লো লাইন প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইন প্লাসেন্টার সমস্যাটা কী সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্লাসেন্টা একটা বেবিকে সমস্ত পরিমাণের পুষ্টি যোগায় এবং এই প্লাসেন্টাই কিন্তু বেবি একটা ছোট্ট ফুলের মধ্যে, গর্ভফুল, সেই ফুলটার মধ্যে ও বেড়ে ওঠে। মায়ের সমস্ত পুষ্টি, মা যত ইনটেক করছে সমস্ত কিছু পুষ্টি কিন্তু সে প্লাসেন্টার থ্রু একটা বেবির কাছে যাচ্ছে। তাই এই প্লাসেন্টাটা অত্যন্ত জরুরি একটা বেবির ডেভেলপমেন্টের জন্য এবং মার প্রেগনেন্সিকে একদম শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই প্লাসেন্টাটা কিন্তু অনেক রকমভাবেই আমাদের সেই ইউট্রাসের ওয়ালের মধ্যে থাকে, পোস্টেরিয়ার, এন্টেরিয়ার এবং প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইন প্লাসেন্টা। তো পোস্টেরিয়ার এন্টেরিয়ার মানে কখনো ধরো ডান পাশের ওয়ালে ইউট্রাসে থাকলো বা বাম পাশের ওয়ালে থাকলো, কখনো উপরের দিকের ওয়ালে থাকলো বা বেবির মাথাটা হয়তো নিচের দিকে, তখন উপরের ওয়ালের দিকে থাকলো এবং নিচের ওয়ালের দিকেও থাকলো। তো এই দেখো ছবিগুলো, আমি পরপর পরপর সব ছবিগুলো দিচ্ছি। ছবিগুলো দেখলে তো এই ছবিগুলোর দ্বারাই কিন্তু বুঝতে পারছো যে প্লাসেন্টাটা কী কী পজিশনে থাকে। তো প্লাসেন্টা যেটা এন্টেরিয়ার পোস্টেরিয়ার সেগুলো তো খুবই নর্মাল এবং সেগুলোতে মার প্রেগনেন্সিতে কোনো ইস্যু করে না। ইস্যু করে যেগুলো সেগুলো হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া এবং লো লাইন প্লাসেন্টা। তো লো লাইন প্লাসেন্টা যেটা, সেটা হচ্ছে আমাদের যে ইউট্রাসের যে সার্ভিক্সটার, সেই সার্ভিক্সটার যে মুখটা খোলা আছে সেই মুখের খোলাটার অনেকটা কাছে যখন প্লাসেন্টাটা চলে আসে এবং সেই চলে আসাটা কিন্তু মানে ভালো না, কারণ সেই চলে আসাটা হয়তো 1 ইঞ্চি বা 1 ইঞ্চির মতন দূরে আছে, কিন্তু সেটা যদি আরেকটু কাছে চলে আসে তাহলেই কিন্তু সেই সার্ভিক্স ওয়ালের উপরে সমস্ত ভরটা চলে আসবে এই ফাঁকা জায়গাটাতে। এবং এই ফাঁকা জায়গাটার উপরে যদি প্লাসেন্টাটা চলে আসে তাহলে সেই সার্ভিক্স দিয়ে কিন্তু ব্লিডিং হতে পারে প্লাসেন্টার থেকে, এবং প্লাসেন্টার থেকে একটা বিন্দু রক্ত চলে যাওয়া মানে বেবির গায়ের থেকে কিন্তু রক্তপাত হওয়া সমান। মানে এই প্লাসেন্টার থেকে একটু ব্লাড যাওয়া বা কোনো কিছুই মানে প্লাসেন্টার ক্ষতি হওয়া একটা প্রেগনেন্সিকে অনেক বড় ক্ষতি করে দিতে পারে। তাই এই প্লাসেন্টা, লো লাইন প্লাসেন্টা যখন থাকে তখনই কিন্তু এই লো লাইন প্লাসেন্টাটা কখন ধরা পড়ে সেটা আমি বলছি। অনেক সময় প্রথম 3 মাসের স্ক্যানেই কিন্তু এটা ধরা পড়ে।
বা পরবর্তীতে যেটা 20 সপ্তাহের স্ক্যান, অ্যানোমালি স্ক্যান, সেই অ্যানোমালি স্ক্যানেও ধরা পড়ে। অ্যানোমালি স্ক্যানে যখন ধরা পড়ে তখনই কিন্তু মাকে বলা হয় সম্পূর্ণ একদম মানে বেড রেস্ট, বেড রেস্টের মধ্যেই মাকে থাকতে হবে। বেড রেস্ট বলতে শুধুমাত্র মানে তোমার ওয়াশরুমে তুমি যেতে পারবা বা খাওয়ার সময় উঠে খেতে পারবে, এইটুকুই মা করতে পারবে। তাছাড়া কিন্তু আর কিছু করা যাবে না। কারণ মা যদি বেশি হাঁটাহাঁটি মানে বেশি চলাফেরা করে তাহলে প্লাসেন্টাটা সে সার্ভিক্সের উপরে চলে আসবে এবং সেখান থেকে ব্লিডিং হবে, এবং তখনই মাকে কিন্তু দরকার, মার তখন দরকার ইমিডিয়েট নার্সিংহোমে বা হাসপাতালে যাওয়া এবং সেখানে ডক্টরকে দেখানো, এবং তখন হয়তো পেশেন্টকে, মাকে ভর্তিও হয়ে যেতে হতে পারে, কারণ অনেক মানে ব্লাড লস হয়ে যাওয়া সেটা তো ভালো না। তখন ডক্টরের কাছে সাজেস্ট নিয়ে ডক্টরের আন্ডারে থাকাই ভালো। আর প্লাসেন্টা প্রিভিয়া, প্লাসেন্টা প্রিভিয়া মানে অলরেডি যখন প্লাসেন্টাটা সে সার্ভিক্স ওয়ালের উপর চলে এসেছে, সমস্ত ভরটা সেখানে পড়ছে এবং সেটা অলরেডি ব্লিডিং শুরু হয়ে গেছে, সেটাই হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া। তো ওই প্লাসেন্টা প্রিভিয়াটাও যখন হয় তখনও কিন্তু বেড রেস্ট ডক্টর দিয়ে দেয়। কিন্তু এটা এরকম না যে মানে এটা কমবে না, এটা কমতে পারে যদি ধরো, কারণ বেবি বড় হতে থাকে এবং সে বড় হতে হতে সে পুরো ইউট্রাসটার মধ্যে একটা জায়গা করে নিতে থাকে, এবং এই জায়গাটা করে নিতে থাকলে তখন কিন্তু আস্তে আস্তে প্লাসেন্টা তার পজিশান চেঞ্জ করতে থাকে। আর মা যদি বেড রেস্টে সম্পূর্ণ থাকে তাহলেও কিন্তু প্লাসেন্টা তার পজিশান চেঞ্জ করতে থাকে। হয়তো প্লাসেন্টাটা আস্তে আস্তে মানে ধরো লো লাইন প্লাসেন্টার থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠে গেল। প্লাসেন্টা প্রিভিয়ায় যদি মা সম্পূর্ণ পরিমাণে রেস্ট নেয় তাহলে সেখান থেকেও কিন্তু হয়তো ডান পাশের ওয়ালের দিকে উঠে গেল বা বাম পাশের ওয়ালে উঠে গেল। তো আমি বলবো যখনই তোমাদের ধরো এরকম অ্যানোমালি স্ক্যানে বা প্রথম স্ক্যানটাতে, যেটা 3 মাসের স্ক্যানে যখন আমাদের বেবির ধরো মানে মানে দেখে যে বেবির সমস্ত কিছু ঠিক আছে নাকি, অর্গানগুলো, অর্গান তো না মানে বেবির কোনো জিনগত সমস্যা আছে নাকি সেগুলো সমস্ত কিছু যে দেখে নেয়, বা কোনো ডিসঅ্যাবিলিটিস আছে নাকি সেটা দেখে নেয়, তখনই যদি ধরা পড়ে তাহলে প্রথম 3 মাসে খুবই ভালো। তখন সম্পূর্ণ পরিমাণে বেড রেস্ট নিলে পরবর্তী অ্যানোমালি স্ক্যানেই দেখা যায় যে প্লাসেন্টাটা ঠিক হয়ে গেছে। আর যদি অ্যানোমালি স্ক্যানে ধরা পড়ে তাহলেও তখন মা যদি বেড রেস্টে থাকে তাহলে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এটা চান্স থাকে ধরো 32 উইকসের মধ্যে ডক্টর বলে যে দেখবে যে প্লাসেন্টাটা ঠিক আছে কি না। তো অনেক সময় যেমন আমি আমার ক্ষেত্রে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার লো লাইন প্লাসেন্টা ছিল এবং আমি সম্পূর্ণ বেড রেস্টে ছিলাম মানে প্রথম দিকে অ্যানোমালি স্ক্যানে যখন ধরা পড়ে সেখানে তখন আমি অত বুঝতে পারিনি, তো আমি অতটা বেড রেস্টে ছিলাম না, মোটামুটি চলাফেরা করছিলাম, টুকটাক হাঁটাহাঁটি করতাম। কিন্তু পরবর্তীতে যখন এমনি একটা ডক্টর নিজে পার্সোনাল স্ক্যান করে এবং তখন আমাকে বলে তোমাকে এখন একদমই নড়া চড়া যাবে না এবং তোমাকে সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে। এবং তখন আমি সম্পূর্ণ বেড রেস্টে থাকি এবং ডক্টর বলে 32 উইকস অবধি ডক্টর দেখবে, যদি ঠিক হয়ে যায় তাহলে ভালো, আর না হলে ডক্টরকে ইমিডিয়েট সার্জারি করতে হবে, সি সেকশন করতে হবে। তো কিন্তু আমি খুব আনফর্চুনেট ছিলাম এই ব্যাপারে, কারণ আমার প্লাসেন্টা ঠিক হয়নি। আমার যেমন প্লাসেন্টা লো লাইন প্লাসেন্টা ছিল তেমনই ছিল, আমি সম্পূর্ণ বেড রেস্টে থাকা সত্ত্বেও। কিন্তু আবার একদিক থেকে ফর্চুনেট যে আমার কোনো প্রবলেম হয়নি এবং আমি আমায় সম্পূর্ণভাবে কন্টিনিউ করতে পেরেছিলাম যতদিন ডক্টর বলেছে, মানে 36 উইকস। কারণ আমাদের সিজারের 36 উইকসই, 36 থেকে 7 উইকসের মধ্যে হয়, কিন্তু 36 উইকসের একটু দুদিন আগে আমাকে করতে হয়েছিল, তখন একটা এমার্জেন্সি সিচুয়েশান চলে এসেছিলো। তো আমার ক্ষেত্রে আমি এটাই বললাম যে আমার কিন্তু ঠিক হয়নি, কিন্তু হ্যাঁ যদি বেড রেস্টে থাকো তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। তো আমি বলবো যে তোমরা বেড রেস্ট নাও এবং যাতে কোনো ক্ষতি না হয় সেটাই লক্ষ্য রেখো। হয়তো ঠিক না হতে পারে, কিন্তু প্রেগনেন্সিটাকে যাতে তুমি 36 উইকস অবধি, অ্যাটলিস্ট 36 উইকস অবধি রাখো। কারণ আমরা জানি যে লাস্ট 36 উইকসে গিয়ে বেবির লাংসটা রেডি তৈরি হয়, সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়। তো 36 উইকস অবধি তুমি বেড রেস্টে থাকো, ডক্টর যা সাজেস্ট করছে তাই করো, তাহলে কিন্তু প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইন প্লাসেন্টার থেকে তুমি সেফলি বেরিয়ে আসতে পারবে। তো আজকের ভিডিওটা এই প্লাসেন্টা নিয়েই ছিল। তো আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। তো যা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। Bye bye.